কালো ধোঁয়ায় ঢেকে গেছে চারিদিক। দাউ দাউ করে আগুন আনন্দপুরে গুলশান কলোনিতে। শহরের অন্যতম ব্যস্ততম জনবসতিপূর্ণ এলাকা আনন্দপুরের গুলশন কলোনি। জানা গিয়েছে, বাড়ির নিচের তলায় রঙের গুদাম থেকে এই আগুন ছড়িয়ে পড়েছে। সূত্রের খবর, দোতলা থেকে কোনো মতে বাসিন্দাদের নামিয়ে আনা হয়েছে। আনন্দপুরের এই এলাকায় ঘন জনবসতিপূর্ণ, তাই আগুনের জেরে প্রবল আতঙ্ক দেখা দিয়েছে এই এলাকায়। পাশে নির্মীয়মান বহুতলাতেও এই আগুন ছড়িয়ে পড়েছে বলে জানা গিয়েছে। ঝলসে কালো হয়ে গেছে পুরো বাড়িটি। এখনো পর্যন্ত প্রাণহানি বা অন্য কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি।
Bureau report, BengalTV.in।